আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকের সকালের নাস্তা করতেছিলাম। তো আজকের নাস্তায় ছিল পরোটা আর সাথে ছিল ভুড়ি ভুনা। তো এই যে গতকালকে আমার আম্মু ভুড়ি ভুনা করেছিল, গরুর ভুড়ি, তো সেই তরকারি ছিল ভুড়িটা। তো আমার অনেক পছন্দের এই ভুড়ি ভুনাটা। তো এই ভুড়ি ভুনা দিয়ে সকালবেলায় পরোটা খাচ্ছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো পরোটা খাওয়ার পরে তো সকালবেলায় চা বানিয়ে বারান্দায় বসলাম। তো এখন বারান্দায় বসে বসে চা খাচ্ছি। আর ওই যে দেখুন আমার পাখিগুলো কিন্তু রেস্ট নিচ্ছে। তো পাখি তো আসলে ডিম পেড়েছিল, ডিম দুটো এবার নষ্ট করে দিয়েছে। উপরে যে পাখির জোড়াটা আছে তো ডিম নষ্ট করে দিচ্ছে। তো জানি না আবার হয়তোবা খুব তাড়াতাড়ি ডিম পারবে। তো যাই হোক, গতকাল যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই যে দেখুন আজকে কিন্তু কোনো বৃষ্টির ছিটে ফাটাও নেই, বৃষ্টির নামগন্ধ নেই। বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে। আর আজকে কিন্তু মোটামুটি বেশ গরম পড়েছে, যদিও দুপুরের পর একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু গরম ছিল। তো যাই হোক, এই যে রান্না বান্নার কাজে চলে আসলাম। তো আজকে বাটা মাছ রান্না করবে। তো বাটা মাছটাকে বের করে এটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছে। আর আজকে বাটা মাছটা রান্না করবে ধুন্দল, পটল আর কাঁঠাল বিচি দিয়ে। তো সবজিগুলোকে কেটে নিয়েছে, এরপর সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। তো এখন মাছটাকে প্রথমে ভেজে নিব। তো এখানে অল্প একটু তেলের মধ্যে মাছটাকে প্রথমে হালকা করে ভেজে নিচ্ছে। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছে। তো উল্টে পাল্টে মাছটাকে হালকাভাবে ভেজে নিয়েছে। তো এই যেভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। তো এখানে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাটাকে কষানো হচ্ছে। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছে। এরপর এখানে পানি দিয়ে দিয়েছে সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই যে এদিকে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে সবজিটা দিয়ে দিল। আর এখন আমাদের আসলে তেমন একটা গ্যাস থাকে না, প্রতিদিন সকালবেলা থেকেই গ্যাস থাকে না। তো গ্যাসের অনেক সমস্যা হচ্ছে। তো এই জন্য আসলে রান্না বান্না অনেক লেট হয়ে যায়, দেরি হয়ে যায় রান্না করতে করতে। তো এই যে মশলাটার সাথে সবজিগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে এদিকে আমাদের ছোট্ট বেবিটা ও আঁকাআঁকি করতেছিল, তো সূর্য আঁকতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো মোটামুটি এখন একা একা সব কিছু পারে। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না।
এখানে একটা লাভ দিয়ে দিব।
তো এই যে সূর্য এঁকেছে আর মাঝখানে একটা লাভ এঁকে দিল। তো যাই হোক, ওর আঁকা শেষ হয়ে গেছে। আর এদিকে আমার সবজিটাও ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছে। তো এখানে ঝোল যতটুকু খাবেন তো সে অনুপাতে পানিটা অ্যাড করবেন। তো এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু খুব বেশি ঝোল দিব না, হালকা ঝোলেই এই রান্নাটা হবে। তো এই যে মাছটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে কিন্তু মাছটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ঝোলটা আরেকটু টেনে আসলে আমি চুলাটা অফ করে দিব। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।